1170 টাকায় নামজারি আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে? প্রথমত হচ্ছে যে আপনি যে দলিলটি দিয়ে জমি ক্রয় করেছেন সেই দলিলটি লাগবে, অর্থাৎ মূল দলিল লাগবে, কারণ মূল দলিলটাকে স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার খাজনার রসিদ লাগবে। খাজনার রসিদটা স্ক্যান করে সেটা অনলাইনে সংযুক্ত করতে হবে এবং আপনার সর্বশেষ যে পর্চা থেকে বা খতিয়ান থেকে আপনি জমিটা ক্রয় করেছেন সেই খতিয়ানটা প্রয়োজন হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে এবং আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি সহ যদি আপনি জমিটা ওয়ারিশ মূল্যে ক্রয় করে থাকেন, বিক্রেতারা যদি ওয়ারিশ মূল্যে বিক্রি করে থাকে আর আপনি যদি সেই বিক্রেতার কাছ থেকে জমিটা ক্রয় করে থাকেন তাহলে আপনার ওয়ারিশ সনদ লাগবে। আর আপনি নিজে যদি ওয়ারিশ মূল্যে আবেদন করে থাকেন, অর্থাৎ জমিটা আপনার বাবা ক্রয় করেছে বা আপনার বাবার নামে পর্চা বা খতিয়ান আছে, সেখান থেকে আপনি জমিটা নিতে যাচ্ছেন, তাহলে আপনার ওয়ারিশ সনদ লাগবে এবং বন্টননামা দলিল লাগবে। সেক্ষেত্রে আরেকটা বিষয় জেনে রাখা ভালো যে আপনারা যে জমিটা খারিজ করতেছেন বা নামজারি করতেছেন, যদি সবাই মিলে একত্রে নামজারি করেন সেক্ষেত্রে বন্টননামা দলিলটা নাও লাগতে পারে। সেটা আপনার ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তার সাথে আগে এই বিষয়টা শেয়ার করে নিতে হবে এবং সহকারী কমিশনার ভূমি যে আছে এসলেন স্যার, তার সাথেও বিষয়টা অবগত করে নিতে হবে। আর সর্বোপরি যে বিষয়টা হচ্ছে যে আপনার বন্টননামা দলিল যদি না থাকে আপনার ওয়ারিশ সনদ দিয়ে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু পাশ হওয়ার সম্ভাবনাটা তেমন একটা থাকে না। আর আপনার আবেদন করার জন্য, অনলাইনে আবেদন করার জন্য যে প্রথম যে বিষয়টা লাগতেছে সেটা হচ্ছে আপনার সচল মোবাইল নাম্বার, কারণ আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে এলডি ট্যাক্সে আপনার অ্যাকাউন্ট করা হবে, সেই অ্যাকাউন্ট থেকে আবেদন করতে হবে। তো প্রশ্ন আসতেছে আপনি আবেদনটা কোথা থেকে করবেন? আপনি যদি অনলাইনে অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে ইউটিউবে অনেক ভিডিও আছে এবং আমার চ্যানেলেও ভিডিও আছে, সেখান থেকে দেখে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েও আবেদন করতে পারেন এবং আপনি যদি ইচ্ছা করেন যে কম্পিউটারের দোকান থেকেও করতে পারবেন। তবে এটা আপনার অবশ্যই জানতে হবে যে কম্পিউটারের যে কোনো দোকান থেকে করলে আবেদন ঠিকঠাক হবে না। ভূমি অফিসের সামনে যে দোকানগুলো থাকে, অর্থাৎ ভূমি অফিসের গেটের সামনে অপোজিটে যে দোকানগুলো থাকে তারা এই বিষয়ে অনেক পারদর্শী। আপনি যদি নিজে না পারেন তাহলে ভূমি অফিসের অপোজিটে যে দোকানগুলো আছে, যারা নামজারি আবেদনগুলো সচরাচর করে সবসময়, তাদের কাছ থেকে আবেদনটা করিয়ে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্যই যে অনেকে জানে না যে নিজের জমি কোনো দালাল বা কোনো মাধ্যম ব্রোকার ছাড়া কিভাবে নিজে নিজে নামজারির আবেদন করতে হয়।